আমি হচ্ছি ফারজানা ইসলাম, ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি 2016 সাল থেকে। আমার ফলোয়ার ফেসবুক পেজে 1.8 মিলিয়ন। অ্যান্ড এটা হচ্ছে আমার ডব্লিউবিএস ফ্যাশনের সপ্তমবারের মেলায়, সপ্তমবারই আসা, প্রতি বছরই আমি আসি, প্রতিবারের মেলাতেই আমি আসি তাদের মেলা প্রমোশন করতে।
এখন পর্যন্ত কি কি ব্র্যান্ডের সাথে কাজ করছেন?
বাংলাদেশের আলহামদুলিল্লাহ যত ব্র্যান্ডই আছে সবার সাথে কাজ করা হয়েছে, যত বড় বড় ব্র্যান্ডই বলেন, ইউনিলিভারের সাথে কাজ করছি, Singer Bangladesh, Walton Bangladesh, then Pond's Bangladesh, Fair and Lovely থেকে শুরু করে সবার সাথে কাজ করা হচ্ছে, করছি, আরো সামনে করবো ইনশাআল্লাহ।
দাঁড়া করতেছে একদম।
এটাই।
আপনি ব্যক্তিগতভাবে কি করতেছেন?
তবে আমরা মাঝে মধ্যে শুনতে পাই যারা ইনফ্লুয়েন্সার বা যারা একটু একটু যারা ব্র্যান্ড প্রমোটার, তারা মাঝে মধ্যে অনেকের কাছ থেকে টাকা নিয়ে ঠিকভাবে কাজটা করে না, কিংবা ঠিক মতো সময় লাইভ করে না, এরকম অনেক আমরা হচ্ছে কথাবার্তা শুনি।
আপনার কোনো বিজনেস আছে?
মাঝখানে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন।
জি জি জি।
তো এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, আমি গত 8 বছরে না হলেও 8,000-এরও বেশি ব্র্যান্ডের সাথে কাজ করেছি, 8,000 লাইভ করেছি, ব্র্যান্ড হয়তো বা 1000-1200 হবে। সো 8,000 লাইভে আজ পর্যন্ত আমার নামে কেউ কমপ্লেন করতে পারেনি যে মেক it up by Farzana Islam টাকা নিয়ে কাজ করেনি বা তাকে ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, হয়েছে টাকা নিয়ে কাজ করি, যখন আমি দেখেছি কোনো হার্মফুল প্রোডাক্ট এনেছে, নকল প্রোডাক্ট এনেছে, আমাকে দিয়ে বলছে মিথ্যা একটা কথা বলে তাদেরকে প্রমোট করতে, সেটা আমি করিনি, টাকা ফেরত দিয়ে দিয়েছি। কিন্তু এর বাইরে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি মেক it up by Farzana Islam তাদের কোনো প্রত্যাশা ভঙ্গ করেছে। আমি আমার জায়গা থেকে সর্বাত্মকটা চেষ্টা করি ব্র্যান্ডের জন্য করতে, কারণ ব্র্যান্ডরা আছে দেখি আমরা আছি, ব্র্যান্ডরা না থাকলে আমরা ব্র্যান্ড প্রমোটার হতাম না। সো ব্র্যান্ডরা আমাদের জন্য কিং। সো আমি আমার দিক থেকে সর্বাত্মক চেষ্টা করি। যদি কেউ এই কাজ করে থাকে তার উচিত আরো নীতিবান হওয়া, এটাই আমার প্রত্যাশা, আর কিছুই না।
আচ্ছা আপু, আপনি তো ব্র্যান্ড প্রমোটার, আপনার ফিউচারে কি নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
না ভাই, আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা নাই, আমি শুধুমাত্র লাইভ করতে পারি, এর বাইরে আমি কিচ্ছু করতে পারি না।
আচ্ছা, যদি সুযোগ দেওয়া হয় যে শাকিব খানের সাথে আপনার অভিনয় করতে হবে,
সাকিব খানের সাথে বড় একটা সেলফি তুলতে পারবো, এর চেয়ে বেশি আমার পক্ষে পসিবল না কিছুই করা।
কেন? কি
এটাই
কি সমস্যা কি যদি অফার দেওয়া হয়?
ভাই, আমি পারি না অভিনয় করতে। অভিনয় করতে যে কথা মুখস্থ করে ডায়লগ দিতে হয় আমি পারি না। আমাকে শুধু বলে লাইভ করতে, আমি লাইভে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, বাট দুই লাইন স্ক্রিপ্ট করতে বললে আমি পারি না। এখন সবার যোগ্যতা তো সমান না, এটাই।
আচ্ছা, এখন তো বর্তমানে দেখা যাচ্ছে টিকটকাররাই অভিনেত্রী হয়ে যাচ্ছে, এ বিষয়ে একটু বলেন।
আসলে টিকটক করাটা কিন্তু অনেক কষ্ট, একটা গানের তালে লিপসিং করে ঠোঁট মিলিয়ে নাচা বা যে অভিনয় করাটা অনেক কষ্ট। ওইটা যখন মানুষ করতে পারে একটা আইডিয়া হয়ে যায়, আচ্ছা তাহলে অভিনয় মনে হয় এভাবে করতে হবে, that's why তারা হয়তো করতে পারছে। অবশ্যই তাদেরকে অল the best যারা এটা করছে, বাট আমি পারি না ভাই, আমি টিকটকও ঠিক মতো করতে পারি না, আমি শুধু লাইভই করতে পারি, আমি একটা কথাই বলি।
একটা লাস্ট কোশ্চেন।
জি জি অবশ্যই।
বর্তমান সময় ব্র্যান্ড প্রমোটাররা বিভিন্ন ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়ার পর যখন নিজের একটা ফেস ভ্যালু বা নিজের একটা পরিচিতি বাড়ে, ঠিক তখনই একটা ফেসবুক পেজ খোলে।
হ্যাঁ হ্যাঁ,
যখন ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা দিন দিন মানে বাড়তে থাকে, ঠিক ওই মুহূর্তেই নিজের একটা ব্র্যান্ড দাঁড় করে।
বাড়তে থাকে।
ব্র্যান্ড দাঁড় করানোর পর তারা বিভিন্নভাবে প্রতারণা করে।
হুম হুম
যেমন সম্প্রতি সময় একটা অভিযোগ সানভিস বাই লনির বিরুদ্ধে, তিনি পাকিস্তানি বলে দেন গুলিস্তানি।
হুম।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, প্রথমত আমি ইয়া করে শুরু করি। একজন ব্র্যান্ড প্রমোটার যখন পেজ খুলে তাকে নিশ্চয়ই তার কাজের জন্য মানুষ চিনে, এরপরে বিভিন্ন ব্র্যান্ড তাকে ডেকে নিয়ে যায়। যেমন আমি কিন্তু as a makeup artist and beauty blogger ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেছি। আমি যখন মেকআপ লাইভ করতে পারি, টুকটাক ভালো কথা বলতে পারি, তখন আমাকে বিভিন্ন ব্র্যান্ড নিয়েছে তাদের ব্র্যান্ডের প্রমোশনের জন্য। বাংলাদেশের ওয়ান অফ the leading 35 বছর পুরনো জ্যোতি শাড়ি আপনারা চিনেন, তারা আমাকে যখন রিচ করে তখন আমাকে হয়তো খুব অল্প মানুষই চিনতো। তো তখন কিন্তু আমি আমার পরিচয় না, জ্যোতি আর আমার পরিচয় মিলিয়ে তাদেরকে পরিচিত করেছি। এখন অবশ্যই আমি একটা আমার নিজেরও বিজনেস আছে, আমার বিজনেসের নাম হচ্ছে লেসিয়া বাই ফারজানা, লেসিয়া ই এম্পোরিয়াম। সেটা আমি বিউটি ব্লগার হওয়ার পরে আমার নিজের ফেস ভ্যালুতে দুটো ব্র্যান্ড ক্রিয়েট করেছি, যেখানে শুধুমাত্র আমার ফেস ভ্যালুতেই সবকিছু সেল করা হয়। আমি যতদূর জানি, আমি ভুল হতেও পারি, সানভিস ভাই টনি আপু একজন উদ্যোক্তা, তিনি কখনোই, আমি জানতাম না যে ব্র্যান্ড প্রমোটার আগে ছিল, আমি জানি তার দোকান থেকেই তাকে চিনি, সে ড্রেস সেল করে, সে একজন উদ্যোক্তা, সেখান থেকে তাকে মানুষ জানে, কিন্তু সে যে ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছে এটা আমি আসলে জানতাম না, এই আর কি। বাট আপু যেটা করেছে হয়তো বা সে জেনে না জেনে করেছে, বাট প্রতিটা মানুষকে আসলে ক্ষমা করা উচিত। যদি সে ভুল করে থাকে তাকে অবশ্যই ক্ষমা করা উচিত, কারণ আমি দেখেছি সে হয়তো বা তার ভুল স্বীকার করেছে। মানুষ মাত্রই ভুল, ফেরেশতা তো না, ভুল হতেই পারে, সবারই হতে পারে, আমারও হতে পারে, বাট প্রতিটা মানুষ আমরা চেষ্টা করব যে সতর্ক থাকি, এটাই।
আচ্ছা, thank you.
সেক্ষেত্রে আপনাদের কতটুকু নৈতিক
অবশ্যই অনেক বড় নৈতিক দায়িত্ব রয়েছে ভাইয়া। আমার কাছে প্রতিদিন শত শত পেজ আসে তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। আমি আমার দিক থেকে সর্বাত্মক চেষ্টা করি জেনুইন প্রোডাক্ট দিচ্ছে কিনা। কেউ যদি আমাকে বলে আপু আমরা অরিজিনাল পাকিস্তানি দিচ্ছি, আমি চেক করি আসলে পাকিস্তানি কিনা, দেশি কিনা। যদি বলে দেখি, আমি দেখলেও চিনি, কারণ এত কাজ করলে মানুষ দেখলেও চিনে। আমি যখন দেখি দেশি বলে সে আমাকে পাকিস্তানি সেল করার চেষ্টা করছে, আমি লাইভ ক্যান্সেল করে টাকা ফেরত দিয়ে আমি করবো না, কারণ আমি আমার নীতিগত দিক থেকে ঠিক থাকছি। এখন অনেক সময় দেখা যায় যে মানুষ নীতিটা রাখতে পারে না, টাকার লোভে বা নতুন কাজ করছে, বড় ব্র্যান্ডের লোভে পড়ে কাজ করে ইয়াতে করে করে ফেলে। বাট উচিত আসলে কাজের এই যে জিনিসটা সত্যবাদিতাটা ঠিক রাখলে আপনি বহুদূর যাবেন। ওই হুট করে দুই একটা লাইভ করে খুব ভাইরাল হয়ে গেলে ওইটা হুট করে যেমন হয় হুট করে পড়েও যায়, এটাই আর কি।
আচ্ছা, আপনি কত টাকা পেমেন্ট চার্জ নেন? কত টাকা চার্জ নেন?
আচ্ছা ভাই, ডাক্তারকে কি জিজ্ঞাসা করেন সে কত টাকা চার্জ নেয়? একজন ডাক্তার সে কত টাকা চার্জ নেয় একটা সার্জারি করতে কখনো জিজ্ঞাসা করেছেন? তাহলে আমারটা কেন জিজ্ঞাসা করবেন?
না, অনেকের জানার আগ্রহ থাকতে পারে যে একটা লাইভ করতে আপনি কত টাকা নেন।
আচ্ছা, এমনি ইনকাম,
বাংলাদেশে যারা কিনা ব্র্যান্ড প্রমোটার আছেন, আমার মতো ফলোয়ার পেজ যাদের আছে 1.8 মিলিয়ন ফলোয়ার, আমার চেয়ে কম কেউ নেয় না, এটা আমি একদম লিখে দিতে পারি, আপনারা খুঁজে নিয়ে।
আচ্ছা, ইনকাম কেমন হয়?
ইনকাম আলহামদুলিল্লাহ ভালো হয়, দুই বেলা খেয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, তরুণ উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কি বলবেন?
জি জি। তরুণ উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিজের কাজকে ভালো রাখুন। আপনি যদি কোনো পণ্য সেল করা শুরু করেন, পণ্যটা যাতে একদম ভালো মতো কাস্টমারের কাছে যায় সেটাতে খেয়াল রাখুন। নিজের কাজ, নিজের কন্টেন্টকে ভালো করুন, অবশ্যই আপনি ভালো করবেন, সফল হবেন। ভাইরাল হওয়ার জন্য নেগেটিভ কোনো কিছু না করে পজিটিভলি কাজ করতে থাকুন, অবশ্যই হবে না। আমি নেগেটিভ অবস্থাতে বিশ্বাসী না।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর শিওর।
AWG।
ওই যে আইতেছে।
এই যে আমি আছি আছি।
পানি।
তোর ক্যামেরা।